ইফতারের জন্য মাত্র দশ মিনিটে ঝটপট তৈরি মুচমুচে ডিমের চপ বা পাকোড়া। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে ডিমের চপ রেসিপি। চপ তো অনেকভাবেই তৈরি করা যায়, তবে আমার মনে হয় এইভাবে তৈরি করলে সময়টা একেবারেই কম লাগে আর দীর্ঘ সময় পর্যন্ত অনেক বেশি মুচমুচে থাকে আর একেবারেই সহজভাবে তৈরি করে নেওয়া যায়। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ডিমের চপ তৈরি করার জন্য প্রথমেই দুইটি ডিম সেদ্ধ করে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন অথবা একটা ডিমকে দুইটা ভাগেও ভাগ করে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিমগুলো কেটে নিতে পারেন। দুইটা ডিম আমি একইভাবে কেটে নিয়েছি। এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি পরবর্তী প্রিপারেশনে। অপর একটি মিক্সিং বলে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। বেসন অবশ্যই চেলে নিতে হবে, এর জন্য একটা চালনি নিয়েছি আর চালনির মধ্যে দিয়ে বেসন খুব ভালোভাবে চেলে নিচ্ছি। বেসন চেলে নেওয়ার পরে অনেকটাই দলা পাকা অংশ বের হয়ে আসে, আর এই জন্য বেসন না চেলে কোনোভাবেই ব্যাটার তৈরি করা যাবে না। বেসন চেলে নেওয়ার পরে দেখুন অনেকটাই দলা পাকা অংশ বের হয়েছে, এগুলো আলাদা করে ফেলে দিচ্ছি। এবার এই ব্যাটারে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে চপগুলো অনেক বেশি ক্রিস্পি হবে, তবে কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে এর পরিবর্তে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ জিরা বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে, ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। যারা চপে একদম গাঢ় কালার আনতে চান তারা কিন্তু অবশ্যই হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া অ্যাড করবেন। এখন অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে পারফেক্ট ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানি একবারে অ্যাড করা যাবে না, অল্প অল্প করেই অ্যাড করতে হবে। পুরো পানি একবারে অ্যাড করলে ব্যাটার অনেকটাই দলা পেকে যাবে। এই ব্যাটার তৈরি করতে আমার ঠিক কতটা পানি লেগেছে সেটা একজ্যাক্টলি বলতে পারছি না, তবে এক কাপের একটু কম পরিমাণে পানি লেগেছে। আপনাদের এর চেয়ে কম বা বেশি পানি লাগতে পারে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। দ্রুত হাত চালিয়ে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে ব্যাটার কিন্তু অনেকটাই ফ্লাফি হয়ে আসছে আর কালারও চেঞ্জ হয়ে সাদাটে হয়ে আসছে। পাঁচ থেকে ছয় মিনিট ভালোভাবে মেশানোর পরেও ব্যাটার অনেকটা ঘনই রয়েছে। এখন আবারও কিছুটা পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটার একেবারেই পাতলা হবে না, কিছুটা ঘনই হবে। সব কিছু ভালোভাবে মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হবে আমি আপনাদের দেখিয়ে দিব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। মেশানোর পরে এই ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটার একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। চপ তৈরি করার জন্য ব্যাটার একেবারে রেডি। আর লাস্ট পর্যায়ে এসে এর সাথে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ baking powder. Baking powder add করার ফলে চপগুলো আরও অনেক বেশি ফুলবে আর অনেক বেশি ক্রিস্পি হবে।
আমি এখানে বেকিং পাউডার অ্যাড করেছি, বেকিং সোডা নয় কিন্তু। আপনারা যদি বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডা অ্যাড করতে চান তাহলে একেবারেই সামান্য পরিমাণে অ্যাড করতে হবে। এখন সবগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার ডিমের একটা স্লাইস নিয়ে ব্যাটারে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। ডিম কোট করার পরে যেই এক্সট্রা ব্যাটার রয়েছে সেটা ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। সবগুলো চপ কিন্তু একইভাবে কোট করে নিতে হবে। এবার চপগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল একেবারেই গরম হয়েছে। গরম তেলে একটা একটা করে চপ ছেড়ে দিচ্ছি। প্রথমেই তেল একেবারে হাই হিট করে নিয়েছি। এরপর চুলার হিট মিডিয়ামে রেখে চপগুলো ছেড়ে ভেজে নিচ্ছি। সবগুলো চপ ছাড়া হয়ে গেলে চপের এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে চপগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে ধীরে ধীরে চপগুলো ভাজলে অনেক বেশি ক্রিস্পি হবে আর চপগুলো খেতেও অনেক বেশি টেস্টি হবে। মাত্র দশ মিনিটে আর খুব সহজেই ঝটপট এই চপগুলো তৈরি করে নিতে পারেন। চপগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আমার রেসিপি কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতেই দেখুন চপগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো চপ তুলে নিচ্ছি। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পাচ্ছেন চপগুলো কতটা ক্রিস্পি হয়েছে। একটা চপ আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরে কতটা মজার আর উপরে কতটা ক্রিস্পি। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।